Takdah দেখে বেরিয়ে আমরা এখন চলে এসেছি তিনচুলে দেখতে।
वहाँ हुए वहाँ जाके फोन कर देना, नंबर लेके जाएगा अपना अपना ड्राइवर का।
তিনচুলে চারিদিকে চা বাগানে ঘেরা এক সুন্দর গ্রাম তিনচুলে। এই আগের পর্বগুলিতে আপনাদেরকে দেখিয়েছি কিভাবে আমরা কলকাতা থেকে দার্জিলিংয়ে এলাম এবং দার্জিলিংয়ের ম্যাল রোড। তবে ম্যাল রোড আর টাইগার হিল নিয়েই কি দার্জিলিং? না, দার্জিলিংয়ে আছে আরও অনেক সুন্দর সুন্দর দেখার ও ঘোরার জায়গা। দার্জিলিং মানেই শুধু ম্যাল রোড বা টাইগার হিল নয়, আজ আমরা আপনাদের নিয়ে চলেছি দার্জিলিংয়ের কিছু অসাধারণ offbeat জায়গা, Takdah, Tinchuley ও lamahatta, যেখানে প্রকৃতি নিজেকে মেলে ধরেছে এক অপূর্ব রূপে। সবুজ পাহাড়, মেঘের খেলা, পাখির ডাক আর শান্ত পরিবেশ। এই ট্রিপটি হতে চলেছে একদম অন্যরকম। তাই চলুন শুরু করি আজকে আমাদের এই সুন্দর ভ্রমণ কথা। তোমাদের হাতে যদি একদিন অতিরিক্ত সময় থাকে তাহলে তোমরাও এইভাবে ঘুরে নিতে পারবে দার্জিলিংয়ের পাহাড়ের কোলে অবস্থিত এই সুন্দর তিনটি গ্রাম। আমাদের আজ প্রথম গন্তব্য Takdah. এটি এক অসাধারণ সুন্দর স্থান, যেখানে চারপাশে শুধু সবুজ বন আর চা বাগান। যারা প্রকৃতির মাঝে সময় কাটাতে ভালোবাসেন তাদের জন্য এটি একটি আদর্শ জায়গা। তাহলে চলুন ঘুরে দেখি আজকের প্রথম গন্তব্য Takdah. আমরা এখন চলেছি পাহাড়ি রাস্তা হয়ে তাকদার দিকে, আর দুদিকে ভিউটা এত দারুণ লাগছে, অসাধারণ। এখানে বলে রাখি, দার্জিলিং থেকে তাকদার দূরত্ব 28 কিলোমিটার। আর এই পথ অতিক্রম করতে আমাদের সময় লেগেছিল 1 ঘন্টা 20 মিনিট মতো। তোমাদেরও এরকম সময় লাগতে পারে। আর দার্জিলিংয়ের ম্যাল রোডের পাশ থেকে 3000 টাকার বিনিময়ে তিনটি স্পটের জন্য Takdah, Tinchuley ও lamahattaর জন্য তোমরা গাড়ি বুক করে নিতে পারো। গাড়ি ভাড়া কিন্তু সিজন অনুযায়ী চেঞ্জ হতে পারে। পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা ধরে আমাদের গাড়ি এখন ছুটে চলেছে তাকদার দিকে।
তো আমরা চলে এসেছি তাকদা পার্কে, আর এখানে 20 টাকা করে টিকিট, 20 টাকা করে টিকিট কেটে আমরা ভেতরে যাচ্ছি এখন।
ফার্স্ট গাড়িটা আমাদের এসেছে।
আর এই তাকদা পার্ক খোলার টাইম হচ্ছে গিয়ে 9টা থেকে বিকেল 4টে পর্যন্ত খোলা থাকে। তো চলো আমরা ঢুকে যাই। তো আমরা চলে এসেছি এখন ভেতরে। আর এখানে খুব সুন্দর খুব সুন্দর একটা পাহাড়ি গ্রাম, তার মাঝখানে এই পার্কটা বানানো, তাকদা ন্যাশনাল পার্ক। আর এখানে গাছ বিক্রি হচ্ছে, তোমরা গাছ খেয়ে নিতে পারো। আর এখানে দেখো ড্রেস পরে ছবি তোলার ব্যবস্থা আছে। আর এখানে খুব সুন্দর জায়গা এটা, পাহাড়ের মধ্যে ফুল দিয়ে সাজানো একটা ছোট্ট পার্ক। আর ওপর দিয়ে ঝর্ণা পড়ছে। এখন শীতকাল বলে ঝর্ণাটা একটু কম আছে, গরমকালে আবার এখানে ভালো ঝর্ণা পড়বে। বড় বড় পাইন গাছে ঘেরা এক ছোট্ট গ্রাম তাকদা। প্রকৃতি এখানে দু হাত ভরে সাজিয়ে রেখেছে নিজেকে। আর এইসবের মাঝখানে কখন যে তুমি হারিয়ে যাবে তা বুঝতেই পারবে না। এখানে ওয়ান নাইট স্টে করার জন্য পেয়ে যাবে বিভিন্ন homestay. এছাড়া এইখানে আছে অর্কিড হাউস। ভিডিও করা অ্যালাউ ছিল না বলে আমরা সেটা তোমাদেরকে দেখাতে পারলাম না। তোমরা ঘুরে দেখো এই অর্কিড হাউসটা, আশা করি তোমাদের খুব ভাল লাগবে। তাকদা ঘুরে আমরা বেরিয়ে পড়লাম তিনচুলের উদ্দেশ্যে। তাকদা থেকে তিনচুলের ডিস্টেন্স 4.5 কিলোমিটার। এখানে গাড়িতে যেতে সময় লাগে 17 থেকে 18 মিনিট। এই ট্রিপটা দুভাবে করা যায়, একটা তাকদা দেখে তিনচুলে আর lamahatta হয়ে ফিরে যেতে পারো দার্জিলিংয়ে, অথবা দার্জিলিং থেকে সরাসরি চলে যেতে পারো lamahatta, তারপরে তিনচুলে ও তাকদা দেখে ফিরে যেতে পারো দার্জিলিংয়ে। তোমাদের সুবিধা মতো তোমরা ড্রাইভারের সাথে কথা বলে নিও। পাহাড়ের গা বেয়ে আমাদের গাড়ি এখন ছুটে চলেছে তিনচুলের দিকে। আর বলে রাখা ভালো, এই রাস্তার সিনিং বিউটি একদম অসাধারণ। তাকদা দেখে বেরিয়ে আমরা এখন চলে এসেছি তিনচুলে দেখতে। আর চলো তোমাদের তিনচুলেটা ভালো করে দেখাই। পাহাড়ের মাঝখানে সুন্দর একটা গ্রাম, যেখানে অসাধারণ কিছু ভিউ পয়েন্ট আছে।
पूरा नीचे वहाँ भी व्यू है, वहाँ जाके फोन कर देना, नंबर लेके जाइएगा अपना अपना ड्राइवर का।
নাম্বার আছে, নাম্বার আছে।
यहाँ से सीधा जाना और यहाँ से देखना व्यू, फिर नीचे से, हाँ ना ना, यहाँ से फिर नीचे जाना, वहाँ भी व्यू है दिखेगा।
यहाँ से सीधा, यहाँ से सीधा एक बार दिखा दीजिए ना भैया।
ये हाँ, वहाँ से वहाँ जाना, हाँ पैदल ही जाना, गाड़ी इधर ही होगा।
हाँ हाँ हाँ
फोन कर लीजिए, हो गया था। हाँ, वहाँ गाड़ी रखने का दिक्कत हो जाएगा ना।
ओके,
फिर फोन करना अपना अपना ड्राइवर का आएगा उधर ही उठा के फिर सीधा जाएगा।
हाँ हाँ हाँ, ठीक है ठीक है ठीक है ठीक है।
हाँ ठीक है, देखिए देखिए।
नीचे नामने से कोई दिक्कत नहीं होता है, ऊपर उठने में दिक्कत होता है।
ঠিক আছে, চা ফা খাবেন?
তো আমরা এখন তিনচুলেতে চলে এসেছি, আর এখানে আর কিন্তু এখান দিয়ে ওপর দিয়েই কিন্তু দারুণ সুন্দর ভিউ পাওয়া যাচ্ছে। আর চলো তোমাদের দেখাই কত সুন্দর ভিউ, কত সুন্দর ভিউ দা দেখো, জাস্ট অসাধারণ লাগছে। তিনচুলে চারিদিকে চা বাগানে ঘেরা এক সুন্দর গ্রাম তিনচুলে। এইখান থেকে কাঞ্চনজঙ্ঘার তিনটি চূড়া দেখতে পাওয়া যায় বলে তাই এই জায়গাটির নাম তিনচুলে। তোমরা যদি এখানে ওয়ান নাইট স্টে করতে চাও তাহলে পেয়ে যাবে প্রচুর homestay ও প্রচুর হোটেল। এছাড়া আছে একটি সরকারি রেস্ট রুম, যেটা আমি আগে দেখাবো ভিডিওতে। এখান থেকে ভিউ কিন্তু অসাধারণ আসছে। তো চলো নিচে নামি, নিচে নেমে দেখাই। আমরা এখন নিচে যাচ্ছি, আর দেখো পতাকা উঠছে, দারুণ লাগছে চারদিকে পরিবেশটা। সবাই আগে আগে নেমে গেছে। দারুণ সুন্দর দৃশ্য, দুদিকে চা বাগান, এদিকে চা বাগান, রাস্তার ওদিকেও চা বাগান। এই দুদিকে চা বাগানের মধ্যে দিয়ে আমরা হেঁটে যাচ্ছি, দারুণ লাগছে পুরো। আর এখানে পুরো মানে পাহাড়ের যে ফিলিংসটা সেটা নেবার মতো একটা জায়গা হচ্ছে এই তিনচুলে। তোমরা এখানে এসে নিজেদের মতো করে সময় কাটাও, প্রিয় মানুষের সাথে সময় কাটাও, খুবই ভালো লাগবে।
এটা কবে থেকে, মানে এই নতুন হয়েছে না?
এখনো চালু হয়েছে?
এই অনলাইন বুকিং করা যায়? ফোন নাম্বার,
চা বাগানের মানে মাঝেই
এই নাম্বারটা তুলে নাও তো ভাই।
দেখো এখানে দেখো ফোন নাম্বার আছে, এই ফোন নাম্বারে ফোন করে তোমরা এখানে এই রুম স্টে এগুলোর মতো করা এখানে থাকতে পারো।
আচ্ছা, এনজিপি থেকে এখানে কি এইভাবে আসা যাবে? এনজিপি থেকে ডিরেক্ট নিচ থেকে আসতে পারবো না?
দিয়ে দিলাম।
তিনচুলে বললাম নাম্বার
তিনচুলে বলতে হবে।
বুম্বা তারা। Thank you ভাইয়া। দেখো কি সুন্দর, সবাই এদিকে ভিডিও আর ছবি তুলতেই ব্যস্ত। আর এখানে কিন্তু অসাধারণ একটা চা বাগান। তো তোমরা এই তিনচুলে চা বাগানের মধ্যে আমি এখন আছি, আর বলছি তোমরা এখানে এসো, ছবি তোলো, সে কাছের মানুষের সাথে কিছুটা সময় স্পেন্ড করো। আর পাশেই আছে রেস্টুরেন্ট, এখান থেকে তোমরা খাবার কিনে এখানে ভিউ উপভোগ করতে করতে খাবার খেতে পারো। আর এখানে কিন্তু পরিবেশটা কিন্তু তোমাদের দারুণ লাগবে। দেখো চারদিকে ভিউটা দেখো, পুরো অসাধারণ। তিনচুলে ঘুরে আমরা এখন চলেছি সেই দার্জিলিং বিখ্যাত কমলা লেবুর বাগান দেখতে। আর তিনচুলে আর lamahattaর মাঝখানে অবস্থিত এই কমলা লেবুর বাগান। আর এই কমলা লেবুর বাগান যেতে হলে তোমাদের কিন্তু গাড়ি প্রতি 500 টাকা অতিরিক্ত খরচা করতে হবে। তিনচুলা দেখা শেষ করে আমরা এলাম কমলা লেবু বাগান বা অরেঞ্জ ভ্যালি দেখতে। আমরা এখন আছি অরেঞ্জ ভ্যালিতে। আর অরেঞ্জ ভ্যালিতে ঢুকতেই দেখো কত সুন্দর চারদিকে সাজানো, কত সুন্দর চারদিকে সাজানো। আর সামনে দেখো এই ছোট ছোট দেখতে পাচ্ছ, এইগুলো কিন্তু সব কমলা লেবু। চলো আমরা যাই। আর এই দেখো এইখানে দেখো গাছে কিন্তু সমানে লেবু ঝুলছে। তো আমরা এখন চলে এসেছি অরেঞ্জ ভ্যালিতে। আর এখানে ঢুকতে 50 টাকা এন্ট্রি ফি লাগে। 50 টাকা টিকিট কেটে তোমরা ভেতরে ঢুকতে পারো।
हाम्रो पनि त तुरेको नि, तुरेको लास्ट हो।
আর দেখো ভেতরে ঢুকেই দেখো কত সুন্দর লেবু ঝুলে আছে গাছে, দারুণ লাগছে কিন্তু ভিউটা। দেখো কত সুন্দর কমলা লেবু ঝুলে আছে প্রত্যেক গাছে গাছে, প্রত্যেক গাছে গাছে আছে কমলা লেবু, দারুণ লাগছে। দেখো গাছে গাছে লেবু ঝুলছে, দারুণ লাগছে কিন্তু। আর পুরো বাগানটা অনেক বড়, গাছে গাছে লেবু ঝুলছে, দারুণ লাগছে সেই ভিউটা। আর সামনে কিন্তু পুরোটাই পুরো লেবু গাছ, পুরো মানে বিশাল বড় একটা এরিয়া জুড়ে, বিশাল বড় একটা এরিয়া জুড়ে এখানে লেবু বাগান। আর কিন্তু দারুণ লাগবে এখানে ঢুকে, তোমরা ছবি ভিডিও সব কিছু করতে পারো। এবং আর হচ্ছে দেখো কত সুন্দর লাগছে। আর পরিবেশটাও কিন্তু খুব সুন্দর, গাছপালা দিয়ে খুব সুন্দর সাজিয়ে রেখেছে। দেখো দারুণ একটা পরিবেশ। আর এখানে সিঁড়ি করেছে যাতে ওপরে উঠতে পারে সহজেই, এই জন্য দারুণ একটা সিঁড়ি করে দিয়েছে। আর দুদিকে দেখো কত সুন্দর লেবু গাছ। সবাই তো চলে গেছে, আমরা অনেক পরে আছি। তো দেখো গাছে কি সুন্দর লেবু ঝুলছে হলুদ হলুদ, তো দারুণ লাগছে একটা ভিউ।
ও কত সুন্দর ফুল দিয়ে লেবু বাগানটা সাজিয়ে রেখেছে, দারুণ লাগছে। আর এইখানে দেখো একটা নোটিশ ঝুলছে, সেখানে লেখা আছে গাছ থেকে যদি কেউ লেবু তোলে তাহলে 500 টাকা ফাইন। আর হ্যাঁ, সত্যি এই লেবু বাগানটা এত সুন্দর লাগছে, এখান দিয়ে লেবু তুললে খুব খারাপ লাগবে, সবাই যদি তুলে নেয় তাহলে কিছুই আর থাকবে না। তাই জন্য বলবো যে তোমরা কেউ লেবু তুলো না, নিচে যদি পড়ে থাকে সেটা তোমরা কুড়িয়ে নিতে পারো, বাট গাছ থেকে কেউ লেবু ছিঁড়ো না। আর দেখো ভেতর দিকটা দেখো আরও সুন্দর, দারুণ লাগছে, জাস্ট অসাধারণ লাগছে। পুরো চারদিকে পাহাড়, মাঝখানে এই লেবু বাগান, আর দেখো ওপর নিচ পুরোটাই কিন্তু লেবু গাছে ভর্তি। আর ওপরেও আছে দেখো কত লেবু গাছ, দেখো দারুণ লাগছে পুরো। আমাদের লেবু বাগান দেখা কমপ্লিট হয়ে গেল। লেবু বাগানে ভালো সুন্দর ছবি তুললাম আর ভিডিও করলাম। আর লেবু বাগানটা সত্যি অসাধারণ। তোমরা দার্জিলিং যদি আসো লেবু বাগানটা অবশ্যই এসো। এইখানে আসতে এটা কিন্তু প্যাকেজের মধ্যে ইনক্লুড থাকে না। এখানে আসতে গেলে 1000 টাকা করে গাড়িতে এক্সট্রা চার্জ দিতে হয়, গাড়িতে 1000 টাকা করে এক্সট্রা চার্জ দিতে হয়।
আরে এসো না, সবাই চলে গেছে।
তো সেই চার্জটা দিয়ে তোমরা একবার হলেও এই লেবু বাগানটা ঘুরে যাও, সত্যি বলছি তোমাদের খুব ভালো লাগবে, প্রচণ্ড ভালো লাগবে এই লেবু বাগানটা। তো চলো আমরা এবার চলে যাব নেক্সট পয়েন্টের দিকে। ফাইনালি আমরা যাচ্ছি lamahattaর দিকে। সব স্পট প্রায় কমপ্লিট, আমরা এখন চলেছি lamahattaর দিকে। আর lamahattaই আমাদের আজকে লাস্ট স্পট। lamahatta নাকি দারুণ সুন্দর, আমি ভিডিওতে দেখেছি দারুণ সুন্দর, এবং শুনেছি অনেকের মুখে lamahattaটা দারুণ সুন্দর। দার্জিলিংয়ের একটা offbeat গ্রাম। lamahatta থেকে স্টেও করা যায়, তোমরা যদি চাও তো lamahattaতে স্টেও করতে পারো। তো এখন আমরা জাস্ট lamahattaটা ঘুরে দেখাবো তোমাদের কেমন কি পরিবেশ সেটা আজকে। চলো আমরা সচক্ষে দেখবো আর তোমাদেরও দেখাবো। 6 ইঞ্চি স্ক্রিনের ওপারে অরেঞ্জ গার্ডেনটা কিন্তু দারুণ ছিল। তোমাদের অরেঞ্জ গার্ডেন কেমন লাগলো?
Heavy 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 heavy,
তো সবাই
খুব ভালো।
সবাই সবাই অরেঞ্জ গার্ডেন দেখে খুব খুশি, অরেঞ্জ ভ্যালি দেখে খুব খুশি। আর
আর অরেঞ্জ জুস খেয়ে আরো বেশি খুশি।
দাদারা আবার অরেঞ্জ গার্ডেনের পাশে অরেঞ্জ জুসের একটা দোকান আছে, অরেঞ্জ জেলি সব কিছু পাওয়া যায়, ওইখানে গেছিলো, বলছে অরেঞ্জ জুস।
অরেঞ্জ জুস, অরেঞ্জ অরেঞ্জ কিনতে পারলাম না, এত দাম।
অনেক দাম বলছে। নেই তো, আর নেইও, নেইও অরেঞ্জ।
হ্যাঁ,
হ্যাঁ
আরে এখানে পুরো একটা ঘর লেবু, এক ঘর লেবু জুস হচ্ছে,
অরেঞ্জের দাম কিন্তু অনেক বেশি, একটা দাম বলছিল যে 100 টাকা প্যাকেট, আর এখানে অরেঞ্জ জুস 100 টাকা করে। দাদারা খেয়েছে, দারুণ খেয়েছে, যা বলছে তোমরাও এখানে এসে ট্রাই করতে পারো।
হেভি হেভি লাগছে, হেভি মিষ্টি।
তো এইবার তো আর হলো না, নেক্সট বার এলে আবার হবে। তো চলো এখন যাই lamahattaর দিকে। তিনচুলে ভিউ পয়েন্ট থেকে lamahattaর দূরত্ব মাত্র 5 কিলোমিটার, আর এই পথ গাড়িতে যেতে সময় লাগে 15 থেকে 20 মিনিট।
তো ফ্রেন্ডস, আমরা এখন পৌঁছে গেছি lamahatta. আর lamahatta ঢুকেই গেট থেকে উঠতেই যে দৃশ্যটা দেখলাম সেটা কিছুটা এরকম দারুণ সুন্দর ভিউটা এখান দিয়েই লাগছে, অসাধারণ। এই জন্যই লামাহাটাকে বলা হয় প্লেস অফ বিউটি। দেখো কি সুন্দর ঝাউবন, তার মধ্যে দারুণ একটা পরিবেশ, অসাধারণ লাগছে তো লামাহাটাটা। আমরা এখন চলে এসেছি lamahatta. আর লামাহাটায় এসেই এখান দিয়ে সিঁড়ি দিয়ে ওপরে উঠতে হবে। চলো সবাই ওপরে চলে গেছে। আর এই দেখো এইখান দিয়ে ওপরে উঠতে হবে। দারুণ সুন্দর দৃশ্য, ওপরে পাইন গাছ, দারুণ লাগছে পুরো ভিউটা, অসাধারণ সুন্দর একটা জায়গা। তোমরা এখানে এসে সময় কাটাতে পারো, ছবি তুলতে পারো, দারুণ লাগবে, দারুণ ফটোজেনিক জায়গা। আর পুরো ছবির মতো করে সাজানো কিন্তু এই জায়গাটা, যেন মনে হবে একটা ছবির মধ্যে দাঁড়িয়ে আছি। পুরো অসাধারণ এই দৃশ্যটা। এখানে এভাবে রাস্তা আছে, এই রাস্তা দিয়ে ওপরে ওপরে হাঁটতে, ওপরের দিকে যেতে হবে। আর খুব সুন্দর জায়গা, ফুল গাছ দিয়ে কি সুন্দরভাবে সাজিয়ে রেখেছে দেখো জায়গাটাকে, পুরো দারুণ লাগছে। লামাহাটার এই ইকো পার্কে আছে একটি সুন্দর লেক, যেটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 5800 মিটার ওপরে অবস্থিত। আর এই লেকটি এখানকার মানুষের জন্য খুবই পবিত্র একটি লেক। তোমরা যদি পারো তাহলে তোমরা হেঁটে কিন্তু এই লেকে পৌঁছাতে পারো। এটা কিন্তু নিচ থেকে বেশ অনেকটাই ওপরে, অনেকটাই ওপরে, কষ্ট করে একটু হেঁটে উঠতে হবে। উঠলে কিন্তু দারুণ ভিউ পাবেই। আর চারদিকে ঝাউবনের বাগান, ঝাউবনের বাগানের মাঝ থেকে এভাবে হেঁটে হেঁটে আমরা এগোচ্ছি।
দারুণ লাগবে, দারুণ। শুধু একটা ফিল করো এখানকার পরিবেশটা, শুধু ফিল করা দরকার। অসাধারণ একটা পরিবেশ, মানে না এলে মুখে বলে বোঝাতে পারবো না এতটা সুন্দর লাগছে এই জায়গাটায় এসে। তোমরা কিন্তু এই জায়গাটা lamahatta অবশ্যই ভিজিট করো। ফাইনালি গাইস প্রায় পৌঁছে গেছি আমি, আর সূর্য প্রায় অস্ত চলেছে, তার আগে আমি পৌঁছানোর চেষ্টা করছি জাস্ট একবার ভিউটাকে নিজের চোখে দেখার জন্য। চলো যাই কষ্ট হোক পৌঁছে আমি ঠিক যাবো আমি জানি, কিন্তু সন্ধ্যার আগে হলে খুবই ভালো হয়। খুব ভালো একটা ভিউ আছে যেটা আমাকে ক্যাপচার করতেই হবে যে কোনো পরিস্থিতিতে। আর আমার সাথে যারা ছিল এখন কেউ নেই, কেউ আর পারেনি এতটা পর্যন্ত ওপরে উঠতে, কিন্তু যায় না, নিজের জীবনকে কতটা বড় মিস করলো, কত বড় একটা জিনিস দেখার সুযোগ নিজের চোখের সামনে সেটা মিস করলো। তো চলো আমার সাথে তোমরাও দেখো এই সুন্দর ভিউটা। এখন অনেকে বলবে কিসের জন্য এত কষ্ট, শুধু কি একটা লেক দেখার জন্য? না বন্ধুরা, কি প্রকৃতিকে যদি চিনতে চাও তাহলে কিন্তু সেটা কষ্ট করেই তবেই তোমাকে চিনতে হবে। প্রকৃতির আসল রূপ কিন্তু কষ্টের পরই দেখা যায়। অবশ্যই ঠান্ডা জিনিস নিয়ে আসবে, আমি ভুল করেছি ঠান্ডা জিনিস নিয়ে আসিনি, প্রচণ্ড ঠান্ডা লাগছে, কান ব্যথা করছে অলরেডি। তো তোমরা এলে অবশ্যই ঠান্ডা জিনিস নিয়ে আসবে। আর দেখো ফাইনালি আমি পৌঁছে গেছি সে জায়গাটা, দারুণ সুন্দর এই লেকের ভিউ, জাস্ট অসাধারণ। দেখো এই লেকের ভিউটা অসাধারণ, ওয়াও। জানি অন্ধকার আসছে ভিউটা, তাও বলছি আমরা শেষ পর্যন্ত উঠলাম, লেক দেখলাম। আর পুরো গ্রুপের মধ্যে থেকে আমরা তিনজন, এই তিনজন, আমি, মিষ্টি বলে একজন, এই যে আমার সামনে হাঁটছে, আর আমার ওয়াইফ, আমরা তিনজনই এই লেক পর্যন্ত আসতে পেরেছি, আর কেউ আসতে পারেনি। তো খুব ভালো লাগছে এখানটা এলে। আর একটু লাইট থাকলে আরও ভালো লাগতো। আর তোমরা কিন্তু লাইট থাকতে থাকতেই অবশ্যই এখানে আসবে। আর আমাদের দেখা কমপ্লিট, আমরা এখন নিচের দিকে নামছি, এবার গাড়ি করে সোজা যাবো হোটেলের পথে। সাইট সিন ঘুরে আমরা এখন ফিরে চলেছি বাড়ির পথে। তোমরাও যদি চাও এইভাবে তোমরা সাইট সিনটা প্ল্যানিং করতে পারো। এছাড়া আগে lamahatta করে তারপর অন্যগুলো করতে পারো, তাতে তোমাদের অনেকটা টাইম তোমরা lamahattaতে কাটাতে পারবে।